বৌমা, বৌমা।
হ্যাঁ মা বলুন, ডাকছিলেন?
রান্না বান্নাটা কি হয়েছে? খাওয়া দাওয়া কি পাওয়া যাবে?
না মা, রান্নাটা এখনো হয়নি, ডাল আর আলু ভাজাটা হয়েছে, আর মাছটা এখন করব।
এখনো হয়নি? বাপের বাড়িতে কি শিখেছো? কোনো কাজকর্মই তো পারো না, অকর্মার ঢেকি একটা, কোনো কাজকর্ম কিচ্ছু পারো না। যাও তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো।
শুধু কথা শোনানো, শুধু কথা শোনানো।
ও ননদিনী, ও ননদিনী, তুমি এগুলো কি করছো?
চলো তাড়াতাড়ি আমাকে কাজে সাহায্য করে দেবে, একটু হাতে হাতে করে দিবে।
কি? আমি এখন সংসারে কাজ করবো তোমার সাথে? আমি পারবো না। আমি কেন কাজ করতে যাব? তুমি আছো, মা আছো, দুজনে মিলে করো। আমি একটু রিলস বানাচ্ছি, এখন বিরক্ত, আমি পারবো না। তুমি আছো, মা আছো, দুজনে মিলে করো।
পারবে না মানে? আরে তোমার ভালোর জন্যই বলছি, নাহলে পরে সমস্যায় পড়বে। চলো তাড়াতাড়ি, এগুলো ছাড়ো এখন, চলো।
আমার ভালোর জন্য? আমার ভালোর জন্য কিসে?
মা দেখো বৌদি কি বলছে।
কি রে মনা, ডাকছিস কেন রে?
আপনিই তো বলেছেন, আমাকে তখন বললেন বাপের বাড়ি থেকে কাজ কিছু শিখে আসোনি, এত সময় লাগে কাজ করতে। এখন আপনার মেয়ের জন্যই তো, ভালোর জন্যই বলছি আমি। আপনার মেয়ে যদি আমার সাথে হাতে হাতে কাজ করে তাহলে তো কাজগুলো তাড়াতাড়ি শিখে ফেলবে, শ্বশুর বাড়ি থেকে কথা শুনতে হবে না, আমাদেরও কথা শুনতে হবে না, বুঝেছেন মা? এই জন্যই বলছিলাম হাতে হাতে একটু আমাকে কাজগুলো করে দিতে।
মা, বৌদি যেভাবে খুশি কাজ করুক না, তুমি কেন বলতে যাও? তুমি শুধু আমাকেও সাথে ফাঁসিয়ে দাও, নিজে বলতে দাও, যেটা করবে করুক না, তোমার এত কি আছে? তোমার খাওয়া দাওয়া টাইম মতো পেলেই তো হলো। বৌদিকে শুধু কথা শোনাবে আর বৌদি আমাকে শোনাবে। যাও তো তোমার কাজে তুমি যাও, বৌদির কাজে বৌদি যাও।
ঠিক আছে বৌমা, তোমার যেভাবে খুশি সেভাবে রান্না বান্না কাজ করো, আমি আর কিছু বলবো না। ঠিক আছে মা।
মা, বৌদি যে প্রেজেন্টেশনের শাড়িগুলো পেয়েছে, আমি তো বিয়ের সময় সেরকম শাড়ি টাড়ি সেরকম জিনিসপত্র পাইনি, কিন্তু বৌদি প্রেজেন্টেশনের শাড়িগুলো পেয়েছে, শাড়িগুলো কত সুন্দর। ওর মধ্যে না একটা রেড কালারের শাড়ি আছে নেটের, আমার না খুব পছন্দ হয়েছে, ওই শাড়িটা আমি নিয়ে নিবো মা। হ্যাঁ মনা, বলার কোনো দরকার নেই, আমি দেখে নিব। তোর যখন পছন্দ হয়েছে তুই শাড়িটা নিয়ে যা, ঠিক আছে?
বলছি যে এখন তো দিদি এসেছে, কটা দিন থাকবে, আমি একটু যাই না বাপের থেকে ঘুরে আসি।
দুদিন অবশ্য বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো। হ্যাঁ, শ্বশুর বাড়িতে বিয়ে হচ্ছে, আমার সংসার করো, কোনো বাপের বাড়িতে যেতে হবে না, বুঝেছো? যাও কাজ করো।
ননদিনী, তুমি তো হাত পা ছড়িয়ে বসে আছো, যাও যাও শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি এখন নিজের বাড়ি, যাও গিয়ে সংসার করো গিয়ে, তারপর হাত পা ছড়িয়ে বসে থেকো না, যাও তাড়াতাড়ি গিয়ে সংসার সামলাও নিজের।
মা, তোমার বৌমার না খুব মুখ হয়েছে, একটু টাইট দিও তোমার বৌমাকে।
আরে বাবা, কি বৌমা! আরে মনা, টাইট দিতে হবে বৌমা।